আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, মঙ্গলবারের কর্মসূচি দিলেন কোটা আন্দোলনকারীদের সমন্বয়ক মাহিন। সোমবারের কর্মসূচি পালনের পর নতুন কর্মসূচি ঘোষণা করেছেন কোটা আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার। সোমবার উনত্রিশে জুলাই রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে নতুন কর্মসূচির ঘোষণা করেছেন তিনি। কর্মসূচির অংশ হিসেবে আন্দোলনকারীদের সমন্বয়ক মাহিন বলেন, আগামীকাল সকলে একত্র এবং ঐক্যবদ্ধভাবে লাল কাপড় মুখে এবং চোখে বেঁধে ছবি তুলুন এবং অনলাইনে প্রচার করুন। এরপর জানিয়ে দিব, ঢাকায় হঠাৎ গুমোট পরিস্থিতি, অজানা আতঙ্কে সড়কেও ছিল অনেকটা ফাঁকা। এরপর জানিয়ে দিব, রাজধানীতে আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা। রাজধানীর মোহাম্মদপুরে কামাল হোসেন ছত্রিশ নামে এক আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতরাত আটটার দিকে মোহাম্মদপুর কাটাসুর দুই গলির মাঝখানে তাকে কুপিয়ে রেখে যায় দুর্বৃত্তরা। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের সংবাদ সম্মেলন। চলমান পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন ডেকেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই। সরকারের উদ্দেশ্যে তিনি বলেছেন, আমরা সতর্ক করে দিতে চাই, এই সরকার যেন সমস্ত ঘটনার দায় নিয়ে পদত্যাগ করেন। এরপর জানিয়ে দিব, জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, চোদ্দ দলের সঙ্গে বৈঠকে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ছাত্রছাত্রীদের বুকে যেন আর একটাও গুলি না করা হয়, বলছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। গতকাল রাজধানীর মিন্টো রোডে ডিবি কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে সংবাদ সম্মেলনে এসব মন্তব্য করেছেন তিনি। তিনি বলেছেন, ছয়জন সমন্বয়ককে কবে ছেড়ে দেওয়া হবে প্রশ্ন করা হলে ডিবি প্রধান হারুনুর রশিদ বলেছেন, উপর থেকে নির্দেশ এলেই সমন্বয়কদের ছেড়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন বন্ধুরা। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোন স্থান থেকে বা কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
মঙ্গলবারে কর্মসূচি দিলেন কোটা আন্দোলনকারীদের সমন্বয়ক মাহিন। সোমবারে কর্মসূচি পালনের পর নতুন কর্মসূচি ঘোষণা করেছেন কোটা আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার। সোমবার উনত্রিশে জুলাই রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে নতুন কর্মসূচির ঘোষণা করেন তিনি। মঙ্গলবার কর্মসূচি হিসেবে আন্দোলনকারীদের সমন্বয়ক মাহিন বলেন, আজ মঙ্গলবার সকালে একত্র এবং ঐক্যবদ্ধভাবে লাল কাপড় মুখে ও চোখে বেঁধে ছবি তুলুন এবং অনলাইনে প্রচার করুন। বিজ্ঞপ্তিতে মাহিন বলেন, আমাদের আহ্বানে সাড়া দিয়ে ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, সিলেট, নোয়াখালী, রাজশাহী, বরিশাল, খুলনা, যশোর, ঠাকুরগাঁও দেশব্যাপী আজকের কর্মসূচি বিক্ষোভ এবং ছাত্র সমাবেশ সফল করার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। একই সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবিসমূহের সঙ্গে সংহতি প্রকাশ করার জন্য শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী, পেশাজীবী, শ্রমজীবী ও গণমানুষের প্রতি কৃতজ্ঞতা। এ সময় তিনি আর বলেন, বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং দেশের আপামর জনসাধারণের কাছে আকুল আবেদন জানাচ্ছি, একটি নিরাপদ বাংলাদেশ গড়তে আপনারা আগামীকালের কর্মসূচি অর্থাৎ আজ মঙ্গলবারের কর্মসূচিতেও সহযোগিতা করুন। ঢাকায় হঠাৎ গুমোট পরিস্থিতি, অজানা আতঙ্কে সড়কেও ছিল অনেকটা ফাঁকা। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের মধ্যে ব্যাপক সংঘাত সহিংসতার পর ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। দিনে এগারো ঘন্টা ধরে কারফিউ শিথিল থাকায় জনজীবন স্বাভাবিক হয়ে আসায় সড়কে রীতিমতো যানজট শুরু হয়েছে। এর মধ্যে হঠাৎই গতকাল সোমবার রাজধানীর বিভিন্ন পয়েন্টে শিক্ষার্থীদের অবরোধ করার খবর ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পুরনো ছবি দিয়ে গুজবও ছড়ানো হয়, তাতে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা বেড়ে যায়। আতঙ্কে অনেক দোকানপাট বন্ধ করে দেয়, সড়কও ফাঁকা হয়ে যায়। এমন অবস্থায় হঠাৎই রাজধানী জুড়ে এক গুমোট পরিস্থিতি দেখা দিয়েছে। অবশ্য গতকাল রাজধানীর অন্তত ষাটটি পয়েন্টে সড়কে নেমে বিক্ষোভ করার চেষ্টা করেন শিক্ষার্থীরা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের অংশ হিসেবে মাঠে নামার চেষ্টা করেন তারা। এর মধ্যে মিরপুর ইসিবি চত্বরে লাঠিচার্জ করে পুলিশ তাদের উঠিয়ে দেয়। এছাড়াও সায়েন্স ল্যাব এলাকা ও পল্টন প্রেস ক্লাব, ধানমন্ডি, জিগাতলা, রামপুরা, মিরপুর দুই ও ভাটার এলাকায় শিক্ষার্থীরা জড়ো হওয়ার চেষ্টা করলে পুলিশ তাদের ধাওয়া দিয়ে সরিয়ে দেয়। সন্দেহভাজন হিসেবে এসব এলাকা থেকে আটক করা হয়েছে শতাধিক ব্যক্তিকে। ঢাকা মহানগর পুলিশের দায়িত্বশীল এক কর্মকর্তা কালবেলাকে বলেছেন, কোটা সংস্কার আন্দোলনের দাবি পূরণ হয় সাধারণ শিক্ষার্থীরা তাদের আন্দোলন প্রত্যাহার করে নিয়েছে। তবে পুলিশের কাছে গোয়েন্দা তথ্য ছিল এসব শিক্ষার্থীদের নাম ব্যবহার করে একটি রাজনৈতিক দলের ছাত্র সংগঠন সোমবার রাস্তায় নেমে ধ্বংসাত্মক কার্যক্রম চালাবে। এজন্য জানমালের নিরাপত্তায় রাজধানী জুড়ে পুলিশ, র্যাব এবং বিজিবির সদস্যরা সতর্ক অবস্থায় রয়েছে।
রাজধানীতে আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা। রাজধানীতে মোহাম্মদপুরে কামাল হোসেন ছত্রিশ নামে আওয়ামী লীগের এক নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার উনত্রিশে জুলাই রাত সাড়ে আটটার দিকে মোহাম্মদপুর কাটাসুর দুই নম্বর গলির মাথায় কুপিয়ে তাকে রেখে যায় দুর্বৃত্তরা। পরে তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নিহত কামাল হোসেন তেত্রিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের শিক্ষা ও মানব কল্যাণ বিষয়ক সম্পাদক ছিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সংবাদ সম্মেলন। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই সরকারের উদ্দেশ্যে বলেছেন, আমরা সতর্ক করে দিতে চাই, এই সরকার যেন যে ঘটনা ঘটিয়েছে এবং হাজার হাজার মানুষকে আহত করেছে তার একমাত্র সমাধান হচ্ছে সরকারের পদত্যাগ করা। তাই বলবো, অবিলম্বে পদত্যাগ করুন এবং জাতীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। এছাড়াও আপনাদের কাছে আর কোনো দাবি নেই। ইতিহাস থেকে শিক্ষা নিন, অন্যথায় আপনাদের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। তারপরও বলি, সেনাবাহিনীকে দ্রুত ব্যারাকে ফিরিয়ে নিন। হত্যাকাণ্ডে যারা সরাসরি জড়িত তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। সোমবার উনত্রিশে জুলাই রাজধানীর পুরনো পল্টনে দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, চোদ্দ দলের বৈঠকে জামাত শিবিরের নিষিদ্ধের রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার উনত্রিশে জুলাই রাত আটটার দিকে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। রাতে গণভবনে চোদ্দ দলের বৈঠক শেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি জামাত নৈরাজ্যের মাধ্যমে দেশকে অকার্যকর করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। জাতীয় স্বার্থে দেশবিরোধী অপশক্তি নির্মূল করার জন্য চোদ্দ দলের বৈঠকে সর্বসম্মতভাবে জামাত শিবির নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ সময় তিনি বলেন, সাম্প্রতিক সহিংসতা, নাশকতা এবং সন্ত্রাসের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নিয়ে জনমনে স্বস্তি ফিরিয়ে আনায় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছে চোদ্দ দলীয় জোট। ছাত্রছাত্রীদের বুকে যেন আর একটাও গুলি না করা হয়। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যেসব সম্পদ ধ্বংস হয়েছে সেগুলো আবার করা যাবে, তবে যত প্রাণহানি হয়েছে তার তুলনায় এসব ধ্বংস কিছুই নয় বলে মন্তব্য করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল। সোমবার উনত্রিশে জুলাই বিকেলে রাজধানীর মিন্টো রোড ডিবি কার্যালয়ের সামনে তিনি সাংবাদিকদের সামনে সব মন্তব্য করেছেন। সোহেল তাজ বলেন, কোটা আন্দোলন ঘিরে যে সম্পদ ধ্বংস হয়েছে তা জনগণের টাকায় আবার করা যাবে, কিন্তু প্রাণের তুলনায় এই সম্পদ কিছুই নয়। সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, বিবেকের তাড়নায় সাধারণ নাগরিক হিসেবে ডিবিতে এসেছি সমন্বয়কদের সঙ্গে দেখা করতে। দেশের উপর সবার হক আছে, এজন্য এসেছি। ছাত্রছাত্রীদের বুকে যেন একটাও গুলি না করা হয়। আইনশৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ, প্রত্যেকটা প্রাণহানির বিচার করতে হবে। আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, এই দেশ আমাদের, আশা ছাড়া যাবে না, সবসময় অন্যায়ের প্রতিবাদ করতে হবে। ছয় সমন্বয়ককে ছাড়া হবে কিনা এমন প্রশ্নে সোহেল তাজ বলেন, আমি বিষয়টি নিয়ে ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদের সঙ্গে কথা বলেছি। তিনি আমাকে বলেছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি পেলে তাদের ছেড়ে দেয়া হবে।